আসসালামু আলাইকুম। বন্যা পরিস্থিতির কথা আপনাদের মনে আছে কি? সিলেটে কিন্তু অলরেডি বন্যা হচ্ছে এবং বন্যার কারণে সিলেটবাসী কিন্তু কুরবানি পর্যন্ত করতে পারেনি, ঈদের নামাজ পড়তে পারেনি। সিলেট শহরের উপকণ্ঠগুলোতে বিভিন্ন জায়গায়, শাহজালাল উপশহর সহ বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পানি, কোথায় কোথায় কিন্তু বুক পানি এবং কোথায় কোথাও মাজা পানি, আবার কোথাও বা হাঁটু পানি, কিন্তু পানি কিন্তু সিলেট শহরে উঠেছে। এবং এরই ধারাবাহিকতায় বিগত বছরগুলোতে কিন্তু আমরা দেখেছি যে পরপরই কিন্তু দেশের বিভিন্ন স্থানে বন্যার লক্ষণ এবং বন্যা পরিস্থিতির উদ্ভব হয়। কিন্তু বন্যার জন্য আমাদের কি কোনো প্রস্তুতি অলরেডি আমরা নিয়েছি? ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যেভাবে বন্যার পরিস্থিতি অবনতি হচ্ছে, তাতে যদি আমরা প্রস্তুতি না নিয়ে থাকি, এখনই কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়ার সময়। কারণ বন্যা যখন চলে আসে তখন এই লাফালাফি করে প্রস্তুতি নিয়ে কিন্তু আমাদের কোনো লাভ হয় না। আমরা সাধারণত যে কাজটা করে থাকি, যে বন্যা যখন চলে আসে, বন্যার পানিতে যখন এলাকা সয়লাব হয়ে যায়, তখন আমরা বন্যার বাঁধ কেন ভেঙে গেল, কেন মাটি ফেলা হয়নি, পানি কিভাবে এলো, নানান বিষয়ে গবেষণা শুরু করে দেই। কিন্তু যখন শুকনো থাকে তখন কিন্তু বন্যা পরিস্থিতি নিয়ে আমরা কোনো কথাই বলি না। আমাদের এই মূর্খতার কারণে আমরা কিন্তু নিজেরাই ভুক্তভোগী হই। আমরা যদি বন্যা আসার আগেই যে স্থানগুলো দুর্বল সেই স্থানগুলোতে সম্মিলিত প্রচেষ্টায় অথবা সরকারি উদ্যোগে যে কোনোভাবে হোক স্থানীয় কর্তৃপক্ষের উদ্যোগে সেই জায়গাগুলো যদি মাটি দিয়ে বা পাথর দিয়ে ভরাট করে রাখি অথবা বস্তার ভিতরে বালি ভরে আমরা যদি ভরাট করি, তাহলে কিন্তু এই ভাঙ্গন কবলিত জায়গাগুলো পরবর্তীতে ভাঙার সম্ভাবনা একটু কমে যায়, আশঙ্কা কমে যায়। আমরা নিজেদেরকে একটু সেফ মনে করতে পারি। অথচ আমরা কি করি, যখন ভাঙা শুরু হয় তখন এগুলো নিয়ে আমরা গবেষণা করি, আবার যখন বন্যা শেষ হয়ে যায় এ বিষয়ে কিন্তু আমরা কেউ কোনো কথা বলি না। তাই বন্যা যেহেতু আসন্ন এবং চারদিকে বন্যা পরিস্থিতি, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাত হলেই কিন্তু বন্যা পরিস্থিতির উদ্ভব হয় আমাদের দেশে। সুতরাং এই পাহাড়ের উজান পাহাড়ি ঢলগুলা নেমে এসে যে এলাকায় বন্যা হওয়ার সম্ভাবনা থাকে, অথবা আমাদের সমতল ভূমিতেও যেখানে বন্যা পরিস্থিতির উদ্ভব হয় অল্প বৃষ্টিতেই, সে সমস্ত জায়গায় নদী, খাল অথবা বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো দিয়ে পানি প্রবেশ করার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলা অতি সত্বর বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক উদ্যোগের মাধ্যমে স্থানীয় কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে আমরা অতি দ্রুত সে জায়গাগুলা ভরাট করুন, বস্তা দিয়ে বস্তার ভিতর বালি দিয়ে বা মাটি ভরে ভরাট করুন, অথবা বোল্ডার দিয়ে বাঁধ দিন, অথবা যে কোনো প্রক্রিয়ায় যেখানে যেভাবে এই ভূমিকা পালন করা যায় সেখানে সেইভাবেই কিন্তু আমরা অতি দ্রুততার সাথে ভূমিকাগুলো পালন করতে পারি। এরপরে কলা গাছ কিন্তু আগে আমাদের দেশে হিউজ পরিমাণ দেখা যেত, এখন কিন্তু কোনো কলা গাছ চোখেই পড়ে না। কারণ কলা গাছ থাকলেই যেন একদল লোকের মাথা ব্যথা শুরু হয়ে যায়, কখন এগুলা কাটবে এবং কখন এগুলা নিশ্চিহ্ন করে দিবে। কলা গাছ তো আর বেশি দিনের গাছ না, অল্প সময়ে কলা ধরলেই গাছগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়, কিন্তু সেখানে কিন্তু নতুন করে কলা গাছ আবার নতুন করে গজিয়ে ওঠে। আর আমরা যেটা করি সেটা হলো সমূল উৎপাটন করি, যে কারণে কলা গাছের অস্তিত্ব আর দেখাই যায় না। রাস্তার দুপাশে হিউজ পরিমাণ কলা গাছ সরকারি বেসরকারি উদ্যোগে লাগানো উচিত, বিশেষ করে বন্যা কবলিত এলাকাগুলোতে। কারণ আমরা বন্যার সময় দেখেছি যে নৌকার ব্যবস্থা পর্যন্ত নেই, তারা যে কি দুরবস্থার মধ্যে রয়েছে। কিন্তু আগে দেখেছি 80-র দশকে যে যখন কলা গাছের কল্যাণে 88-র বন্যায় দেখেছি, 90-এর বন্যা, 2005 সালের, 2007 সালের, 2011 সালের বন্যাগুলোতে গ্রামাঞ্চলে কলা গাছের ব্যাপক বিস্তৃতি থাকার কারণে কলার ভেলায় চড়েও কিন্তু দিনের পর দিন মানুষ পার করেছে। এখন কিন্তু সেটা দেখা যায় না, না আছে নৌকা, না আছে কলা গাছ। গাছের গুড়ি অথবা বাঁশের মাচা করে কিন্তু তাদের দিনের পর দিন মানবেতর জীবনযাপন করতে হয়। তাই অতি সত্বর, অতি দ্রুততার সাথে বন্যার যে প্রাক ব্যবস্থাপনা, এটার গ্রহণের মাধ্যমে এবং স্থানীয় যে সমস্ত বন্যার যে সেন্টারগুলো রয়েছে, যে আশ্রয় সেন্টার, আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে, সেগুলোকে উন্মুক্ত করে সাজিয়ে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, যাতে বন্যা আসলে সেই দুরবস্থার সময় বিগত দিন আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমরা নিজেদেরকে এবং গরিব প্রতিবেশী এবং আশ্রয়হীনদের জন্য আশ্রয় দিয়ে সেভাবে সেফ হতে পারি। এই বিষয়ে সবাই সচেতন হবেন এবং আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি।